Tintiner rokomari vlog-এ সবাইকে দেওয়া স্বাগত। আর সাথে ভূতের সিনেমা দেখছি। আজকে বানাচ্ছি, সবাই খেয়েছো। আমিও ছোটোবেলায় অনেক গুড় আম খেয়েছি আমার মায়ের তৈরি করা। মা, বড় মা, আমি আচার খেতে ভীষণ ভালোবাসতাম। তো আমিও বাড়িতে আচার বানাই, প্রত্যেক বছরই বানাই, আমের আচারও বানাই প্রত্যেক বছর। আমি আমের আচারটাই বেশিরভাগ সময় শেষ করে দিই, বাকি আচারগুলো আমার থেকেই যায়। তা এবারে আমি আমের আচারটা কীভাবে বানাচ্ছি দেখো। এই দেখো, আগে সবাই আম সিদ্ধ করে গুড় দেয়, আমি আজ এবারে আচারটা উল্টো করব। গুড়টাকে মানে এটা জল ছাড়া, জানো তো, খুব সামান্য জল দিয়েছি, জল ছাড়া এটা একটু যখন চিটে চিটে টাইপের হবে, যেরকম ঝরঝর করে যখন পড়বে না, তখন আমি আমটা দেবো। আচ্ছা, এতে নুন আর শুকনো লঙ্কা আর গুড় দিয়ে জাস্ট ফোটাচ্ছি এখন। হ্যাঁ, এই দেখো, দেখেছো ফুটে ফুটে কেমন নরম অল্প হয়ে গেছে। এটা কিন্তু 500 গুড়, ঠিক আছে? 500 গুড় দিয়ে করছি আমি, না সরি সরি মিস্টেক, 1 কিলো গুড়, 500 না, 1 কিলো গুড় ছিল, এটা 1 কিলো গুড়ের হবে। আচ্ছা, এবার আমি এতে এই যে দেখছো হয়ে গেছে, আগের থেকে অনেকটা কমে গেছে না, আর একটু কমবে, তারপর দেবো আম কটা। একটু নাড়াতে হবে গুড়টা, এই যে ঝাঁকটা আছে না, ঝাঁকটা পুরো মেরে দিতে হবে, মেরে পুরো গুড়টাকে বার করে নিয়ে আসতে হবে। ঝাঁকটা মরে যাবে যখন, তখন জানবে হ্যাঁ গুড়টা রেডি আমে দেওয়ার জন্য। আগে লোকে আম দেয় তারপর গুড় দেয়, আমি গুড়ের উপরে আম দেবো, মানে এটা গুড় আম হবে। আম গুঁড়োটা হয়, ওটাকেও গুড় আম বলে, এটা আরেক ধরনের, অন্য ধরনের। নুন লঙ্কা দিয়ে, আচ্ছা সামান্য হলুদ দিচ্ছি কিন্তু এতে। আমি সব জিনিসে একটু বেশিরভাগটা হলুদ দিই, কারণ হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক জিনিস, আর গুড় তো ভীষণ ভালো, তার সাথে বুঝতেই পারছো গুড় আম সিজনে সবসময় সব জিনিসটা খাওয়া উচিত। এই দেখো হয়ে গেছে। এবার আমি এতে আমটা দেবো। দেখো আমগুলো দিয়ে দিয়েছি, কিন্তু এটা কিন্তু ধিমি আছে, কিছু হবে না, যা হবে এ দেখো জোর আছে, যা হবে কিন্তু এর সাথে কোনো ধিমি আছে আম হবে না, এটা কিন্তু গলবে না, শক্ত শক্ত থাকবে, শুধু ভেতরে জুসটা ঢুকে যাবে। আর নাড়াচাড়া করতে হবে মাঝে মধ্যে, ঢাকা দিয়ে কিন্তু এটা রান্না হবে না, বারবার বলছি ঢাকা দিয়ে রান্না হবে না, এটা এইভাবে কাটতে হবে স্লাইস করে করে, তবে এটা খেতে বা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আমি এটা অল্প প্রথমে করে দেখেছিলাম যে সত্যি ভালো হয় কি না, তো তারপর দেখলাম হেভি সুন্দর খেতে হয়েছিল। দেখো এটা ফুটবে, ফুটলেই এটা সিদ্ধ হয়ে যাবে, রেডি। এই যে এটা ঠান্ডা করে রেখেছি টেস্ট করার জন্যে। এটাই দেখো, ঠিক আছে, দেখো কত সুন্দর হয়েছে, দেখো তো হেভি সুন্দর হয়েছে। সব কিছু দিয়ে খাওয়া যায়, সারা বছর রাখা যায়। এটা খানিকটা রোদে দিলে আরও সুন্দর হবে দেশটা, আরও হচ্ছে পুটুর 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 পুটুর, দেখো কত সুন্দর। আর এই হচ্ছে আমাদের টিনটিন। আজকে টিনটিন রকম, এই টিনটিনকে সবার লাস্টে দেখানো হচ্ছে কেন বলো তো, খুব দুষ্টুমি করে বেড়াচ্ছে না, মিষ্টি খাবে, মিষ্টি ফ্রিজ খুললেই মিষ্টি, মানে মিষ্টি ফ্রিজে যেন ভর্তি রয়েছে সব সময় ওদের জন্য। সিরিয়াসলি ফ্রিজে মিষ্টি থাকে, ওই জন্যে ওদের মাথাটা খারাপ হয়, যদিও ওরা জানে ফ্রিজে মিষ্টি থাকে, মিষ্টি দই থাকে।